শ্রীমায়ের দীক্ষিত সন্তান জিতেন্দ্র কুমারের স্মৃতিকথা তিনি বলছেন, আমি তখন 21 বছরের যুবক, 1919 সাল। হঠাৎ একদিন বন্ধু মন্মথ রায়ের কাছ থেকে চিঠি পেলাম, চলে এসো, মায়ের কাছে যেতে হবে। মা তখন আছেন কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে। চৈত্র মাস, মাঠ ফাটা রোদে গরুর গাড়ি করে দুপুরবেলা চার বন্ধু যখন কোয়ালপাড়া আশ্রমের দোরগোড়ায় গিয়ে দাঁড়ালাম, তখন আশ্রমের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ জিজ্ঞাসা করলেন, আপনাদের সবারই বাড়ি কি পূর্ব বাংলায়? আমরা বললাম, হ্যাঁ। মহারাজ বললেন, মা সকালে বলছিলেন পূর্ববঙ্গের আমার কটি ছেলে আসবে, ওরা মাছ ভালোবাসে, ওদের জন্য কিছু মাছের জোগাড় করো। মায়ের সঙ্গে আমাদের কোনো পূর্ব পরিচয় ছিল না, মাকে জানিয়েও আমরা আশ্রমে যাইনি। তবু মা জেনেছেন আমরা আসছি। আমাদের আসার খবর পেয়ে বিদেশ থেকে অনেক দিন পরে সন্তান বাড়ি এলে মা যেমন ব্যাকুল হয়ে ওঠেন, ঠিক তেমনি মমতা নিয়ে মা কেশবানন্দ মহারাজকে বলেছিলেন, ওরা খুব কষ্ট করে এসেছে, ওদের জন্য কিছু দুধ, চিনি, সুজি এনে দাও, আমি খাবার তৈরি করে দেব। সেই দারুণ গরমের মধ্যেও উনুনের আগুনের তাপ অগ্রাহ্য করে মা নিজের হাতে এইসব সন্তানদের জন্য পিঠে পায়েস তৈরি করে পাঠিয়ে দিয়েছিলেন আশ্রমে। মা ছিলেন কাছেই জগদম্বা আশ্রমে। সেদিন মায়ের দর্শন পাইনি। কেশবানন্দ মহারাজ বললেন, কাল সকালে দর্শন পাবেন। আমরা দীক্ষা নেবার বাসনা নিয়ে এসেছি বলায় কেশবানন্দ মহারাজ বললেন, আজই কটি ছেলে ফিরে গেল, মা দীক্ষা দেননি, ক্ষেত্র প্রস্তুত হয়নি বলে। এ কথা শুনে আমরা একটু বিমর্ষ হয়ে পড়ি। সেখানে উপস্থিত ছিলেন মায়ের কৃপাপ্রাপ্ত সৌজেন্দ্রনাথ মজুমদার। তিনি ভরসা দিলেন, মাকে ডাকো, ঠিক হয়ে যাবে।
সারা রাত ঘুম নেই, একই চিন্তা, রাত পোহালে মা কি বলবেন, কৃপা হবে কি হবে না। পাখিরা ডাকতে আরম্ভ করেছে। মহারাজ এসে ডাকলেন, আপনারা উঠে পড়ুন, স্নান করে প্রস্তুত হয়ে থাকুন, নইলে মা যখন ডাকবেন তখন আর সময় পাবেন না। মহারাজের কথা মতো আশ্রম সংলগ্ন পুকুরে স্নান সেরে শুদ্ধ মনে আমরা অপেক্ষা করতে লাগলাম সেই পরম লগ্নের জন্য, সেই পরম বাঞ্ছিত আহ্বানের জন্য। অবশেষে সব দ্বিধা, সব দ্বন্দ্বের অবসান হলো, এলো সেই ডাক। মা তখন ঠাকুর ঘরে পূজা শেষ করে আসনে বসে আছেন, যেন ভক্তি মূর্তি ধরে বসে আছেন মাটির মন্দিরে। প্রণাম করতেই আমাকে মা জিজ্ঞাসা করলেন, কোন মন্ত্র ভালোবাসো? আমি বললাম, মা আমি জানি না, আপনার কাছে এসেছি, আপনি যে মন্ত্র দেবেন জানি তাতেই আমার কল্যাণ, তাতেই আমার মঙ্গল হবে। মা বললেন, তোমাদের কুলমন্ত্র বৈষ্ণব মন্ত্র, বৈষ্ণব মন্ত্রই নাও। হয়ে গেল দীক্ষা। দীক্ষা নেবার আগে আমি জানতাম না আমাদের কুলমন্ত্র। পরম পরিতৃপ্তি নিয়ে দু একদিন পর বাড়িতে ফিরে এলাম। বাড়ি এসে শুনলাম আমাদের কুলমন্ত্র বৈষ্ণব মন্ত্র। বুঝলাম মা অন্তর্যামিনী। একজন বলেছিলেন আমার হাতের করগুলি নাকি শুদ্ধ জপের উপযুক্ত নয়, তাই করে ইষ্টমন্ত্র জপ করতে মন বড়ই ইতস্তত করতে লাগলো। ভাবলাম মা যদি অনুমতি দেন মালায় জপ করব ইষ্টমন্ত্র। মায়ের কাছে প্রার্থনা জানিয়ে পত্র দিলাম, মালায় জপ করা যাবে কিনা, গেলে কোন মালায় জপ করব ইষ্টমন্ত্র। দূরের কাছের সব সন্তানের মনের কথা তিনি জানেন, জানতে পারেন, তিনিই তো মা।
পূর্ণিমার রাত, জ্যোৎস্নার ধবধবে আলোর প্লাবন নেমেছে পৃথিবীর বুকে। আমি গভীর নিদ্রায় মগ্ন। স্বপ্নে সাক্ষাৎ দিলেন মা। তুলসীর মালা হাতে নিয়ে দিব্য মূর্তিতে মা দাঁড়িয়ে আছেন আমার সম্মুখে। সেই আলোর ঝলকানিতে ঘুম ভেঙে গেল। স্বপ্ন শেষ, রাত শেষ। পরদিন এলো কেশবানন্দ মহারাজের চিঠি, মা আমার জন্য তুলসীর মালা বরাদ্দ করেছেন। একবার মনে উঠল বাড়িতে জগদ্ধাত্রী পূজা করব। মা তখন অপ্রকট। একদিন রাত্রে দেখলাম তিনি গ্রামের কালী মন্দিরের সামনে বসে আছেন। হঠাৎ মন্দির আলোয় আলোকময় হয়ে উঠল। আমি তাকিয়ে আছি মন্দিরে মা কালীর মূর্তির দিকে। মুহূর্তে অদৃশ্য হয়ে গেল কালী মূর্তি। আমার সামনে সিংহ বাহিনী জগদ্ধাত্রী মূর্তি। তারপর সে মূর্তিও মিলিয়ে গেল। এবার দেখলাম শ্রী মায়ের মূর্তি, তারপর আবার সেই কালী মূর্তি, আবার জগদ্ধাত্রী মূর্তি। বুঝলাম যিনি জগদ্ধাত্রী তিনি কালী, তিনি মা সারদা।